তো দেখো ঘরে চলে আসলাম। তো চলো ঘরে আসলাম, এসে আগে তোমাদেরকে মাছটাই দেখিয়ে দিই। তো আজকে কি মাছ রাখলাম সেটা হচ্ছে আজকে ইলিশ মাছ রাখলাম। এখন তো বর্ষা পড়ে গেছে, এরপর তো প্রায় ইলিশ মাছ হবে। আর এই বছর তো তাড়াতাড়ি আর কি বর্ষা পড়ে গেছে, এই বছর ইলিশটাও খুব তাড়াতাড়ি উঠে গেল। তো এখন হচ্ছে ইলিশ মাছটা রাখলাম। এই ইলিশ মাছের সর্ষে বাটা করবো না ভাপা করবো দেখি, চিন্তা ভাবনা করি। এখন এখনও কিছু চিন্তা ভাবনা করা হয়নি সেটাই। তো এরপর প্রায় ইলিশ মাছ চলতে থাকবে। আর এখানে দেখো ছোলা ভেজা ছিল, আমি কতগুলো ছোলা ভেজা সকাল সকাল খেয়েছি আর একটু আছে। আর এই মাংসটা না বের করে রাখলাম, ছেলেকে ভাবলাম গরম করে দেবো। যে মাংসটা গরম করে, কালকে সব মাংসটা ওঠেনি আর কি, মাংস থেকে গেছে অনেকটা। তো এই মাংসটা গরম করে, আর এই দেখো চালের রুটি করেছি, চালের রুটিও রয়েছে, ছেলেকে দেবো, ছেলে খাবে না। তো চলো কিছু করার নেই, এখন হচ্ছে এই মাংসটা আমি ফ্রিজে তুলে দেবো, যেহেতু মাংস খাওয়ার লোক নেই এখন আর। আর মাছটা কাটতে বসবো। আর এই টিফিনটাতে সেদিন পাশের বাড়ির দিদি লাউয়ের পায়েস করেছিল, তাই দিয়েছিল। তো আমি ভাবছিলাম কী করে শুধু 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 বাটিটা ফেরত দেবো আর কি। তো দেখি চিন্তা ভাবনা করি কী দেবো। তো ভাবছিলাম কি একটু আতপ চাল আর কি ইয়ে করবো, কী যেন এই ভেজাবো, ভিজিয়ে দেখি কি করা যায়। যাই করব তোমাদের সাথে শেয়ার করব, দেখতে পাবে। তো চলো এখন হচ্ছে চায়ের বাসনগুলো ধুয়ে নিই আমি। তো এখন চলে আসলাম বাইরে। ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছিল। তো সকালবেলা যে জামা কাপড়গুলো কেচেছি, তো সেই জামা কাপড়গুলো ভাবলাম তাহলে একটু তুলে দিই, যেহেতু জামা কাপড়গুলো সব জলটা ঝরে গেছে। আর জলটা ঝরে গেলে কিন্তু বারান্দায় মেলে দিলেও শুকনোটা হয়ে যায়। তো সেই জন্য আর কি চলে আসলাম। আর এই যে যে জামা কাপড়গুলো দেখছো এগুলো কিন্তু কালকের কাচা। তো এই জামা কাপড়গুলো বেশ শুকিয়ে গেছে, এগুলো এখন তুলে নিয়ে গিয়ে আর ঘরে রেখে দিলেই হয়ে যাবে, একটু গুছিয়ে রেখে দেবো। আর যেগুলো বাইরে মেলেছি সেগুলো এনে আর কি এই দড়িগুলোতে আর কি মেলে দেবো। তাহলে কি হবে না, রাত্রিবেলা আর কি যে হাওয়াটা দেয় না, সেই হাওয়াটাতেই জামা কাপড়গুলো আর কি শুকনো হয়ে যাবে। তো তারপরে আবার দাঁড়িয়ে গেলাম, দেখলাম যে না বৃষ্টিটা একটু কমে গেছে। তো তাহলে ভাবলাম আর একটুখানি থাক না হয়, তো চলে আসলাম এখন।
তো দেখো অনেকক্ষণ পরে আসলাম, আসবার আসার ছিল কিন্তু একটা দিদির সাথে কথা বলছিলাম ফোনে, তার ফোন খালি ছিল না। তো এখন হচ্ছে দেখো এই দেখো ঢেঁড়স ভাজাটা হয়ে গেছে। দেখো পেঁয়াজ আর ইয়ে দিয়ে ভাজলাম, কি যেন বলে লঙ্কা দিয়ে ভাজলাম ঢেঁড়সটা। আর ঝিঙে দিয়ে করবো মাছটা, তো ঝিঙেটা বসিয়ে দিয়েছি, মাছটা ভাজা হয়েই গেছে। তো চলো আবার পরে ফিরে আস। কি বলতো বেগুন দিয়ে মাছটা বানাতাম, কিন্তু আমি ভাবলাম যে আজকে একটু ঝিঙে দিয়ে বানাই। আমার ঝিঙে দিয়ে খেতে আজকে হচ্ছে ইচ্ছে করলো ইলিশ মাছটা, যে একটু ঝিঙে দিয়ে বানাবো। এই দেখো ঝিঙে দিয়ে আর ইলিশ মাছ বানাচ্ছি।
তো আমার এখানে হচ্ছে রান্নাটা হয়ে গেছে। তো চলো তোমাদেরকেও একটু ফাইনাল লুকটা একটু দেখিয়ে দিই কীরকম হলো ইলিশ মাছের ঝোলটা, তাও আবার ঝিঙ্গে দিয়ে। তো এইখানে হচ্ছে দেখো ঝিঙে দিয়ে করলাম ইলিশ মাছের ঝোল, কিন্তু এর মধ্যে কোনো মশলা সেরকম দিইনি, শুধু আদা কাঁচা লঙ্কা আর জিরে বাটা দিয়ে করেছি। হ্যাঁ, এটাই হচ্ছে এর মশলা, কিছু আর সেরকম কিছু দিইনি। তো কালকে তো লাল লাল চিকেনের ঝোল খেয়েছি, তোমরা তো যা দেখেছো। আর এখনও হচ্ছে মাংস রয়েই গেছে, তো আজকে আর সেরকম মশলা বেশি কিছু দেওয়া খাওয়ার ইচ্ছে নেই, তো ঝিঙে দিয়েই করলাম হচ্ছে। আর কী যেন বললাম, আর এতে সেরকম একটা রং হবে না, কেন বলো তো, কাঁচা লঙ্কা যে সে পেকে যায় না, লাল লাল থাকে, সেই সেই লাল কাঁচা লঙ্কাগুলো দিয়ে আর কি করেছি। ওর মধ্যে যেটুকু রং এসছে ব্যাস ওতেই কাফি। দেখো এর মধ্যে কোনো শুকনো লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কাগুলো না পেকে পেকে যায়, সেই লঙ্কাগুলো ফেলে দেবো, সেই জন্য আর কি ওই লঙ্কাগুলো দিয়েই আর কি বানালাম। তো চলো এখন হচ্ছে কড়াইগুলো সব এগুলো ধোবো। দেখো কত কাজ, কাজের আর শেষ না।
তবে দেখো এখন পুরো নটা বাজে, আর নটার সময় এখন হচ্ছে আমি একটু জল গরম বসিয়েছি, চালের গুঁড়োটা মাখাবো। এই যে চালের গুঁড়ো রয়েছে এখানে, তো চালের গুঁড়োটা মাখাবো। মাখিয়ে নিয়ে একটা একটা করে রুটিটা করতে দেরি লাগবে, যেহেতু আজকে চালের রুটি একটু আস্তে আস্তে করতে হবে, সেই জন্য তাড়াতাড়ি শুরু করে দেবো। তো চলো জলটা মনে হচ্ছে ফুটে গেছে, চালনিটা কোথায় রাখলাম দেখি। তবে জলের মধ্যে একটু নুনটা দিয়ে দেবো। জলের মধ্যে নুন দিয়ে দিলাম। চলো গামলাটা কোথায় রাখলাম আবার খুঁজি। এই গামলায় হবে নাকি বড় গামলা নেবো বুঝতে পারছি না।